বাংলাদেশের নাম্বার 1 লুচ্চ খান সাকিব খান চেনেন না? বউ একটা ধরে আর একটা ছাড়ে, তাও এমনিতে ছাড়ে না, ভর করতে ছেড়ে দেয়। এ কথা কর না কে? বিয়ের 3-4 বছর পরে বাচ্চা সহ একবার বুবলি বার হয় আর একবার অপু বিশ্বাস বার হয়। কোন সাংবাদিক যেয়ে বলল না যে আপনারা সাকিব খানের যদি বিয়ে হয়েই থাকে কাবিন নামা দেখান তো, কেউ বলল না। অথচ মামুনুল হক বউ নিয়ে গেছে ঘুরতে, ওকে বলে কাবিন নামা দেখাও। তার মানে বোঝা যায় আলেমদেরকে এটিগুলো হচ্ছে হয়রানি করার ষড়যন্ত্র। কি বুঝতেছেন? অবস্থার আলোকে আপনাদের বুঝতে হবে। আমির হামজা ভাই কি অপরাধ? সে রাজনৈতিক দলের কোনো নেতাও নয়। এখন আমি একটা কথা বলতেছি, আলেমদের জেলে বন্দি করলে তাদের জনপ্রিয়তা কি কমবে? বরং তাদের সম্মান মর্যাদা বৃদ্ধি করে দেবে কে? আগে আমির হামজা শিশু বক্তা রফিকুল ইসলাম মাদানী চেনেন না? ছোট মরিচ কিন্তু ঝাল বেশি। এর আগে মাহফিলে গেলে লোক হতো 20,000, আর এখন মাহফিলে গেলে লোক হচ্ছে লক্ষ লক্ষ। কথা কোন ঠিক কিনা? তার মানে বোঝা গেল আলেমদের জেলে বন্দি করে তাদের ভালোবাসা গ্রহণযোগ্যতা কমানো যাবে? কোন অপরাধ আছে? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। ওই কোরআনের পাখি আল্লামা সাইদি অর্ধশত বছর ধরে যিনি কোরআনের মাহফিলে আলোচনা করলেন, যার আলোচনা শোনার পরে হাজার হাজার মানুষেরা কালেমা পড়ে পড়ে মুসলমান হলো। যেই মানুষটা কাবা ঘরের মধ্যে ঢুকে নামাজ পড়ার মতো অনুমতি পাইল, কাবা শরীফের ইমাম আব্দুর রহমান আস-সুদাইসি কপালের মধ্যে চুমু খাইল, ওই কোরআনের পাখিকে 13 বছর বন্দি করার পরে বিনা চিকিৎসায় বিদায় নিয়ে চলে গেল। এই যে আলেমদেরকে জেলে বন্দি করা হয়, আলেমদের কোনো অপরাধ নাই, তাদের অপরাধ হলো একটা, এই জমিনের ভেতরে তারা কোরআনের আসল তাবলিগ করেছে। এটাই হলো আসল তাবলিগ। আর আমরা 40 বছর ধরে তাবলিগ করতেছি, একটা পচা ডিমকে আমাদের মাথার উপরে মারে না। কথা কন না কে? আগে হেকমতটা আপনাদের বুঝতে হবে। কোরআনের হক কথা যেখানে, বাধা সেখানে, জেল জুলুম সেখানে। তাহলে চিৎকার করে বলেন, আবু জেলটা কয়টা কাজ করবে? এক নম্বর জেলের মধ্যে বন্দি করবে। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন।
সূরা মায়েদা 6 নম্বর পারার 18 নম্বর পৃষ্ঠার 10 নম্বর লাইন 67 নম্বর আয়াতে কারিমা। তাফসীর ইবনে কাসির, তাফসিরে কাবির, তাফসিরে কুরতুবী, তাফসিরে মুনির, তাফসিরে মারিফুল কোরআন, তাফসিরে খাজিন, তাফসিরে তাবারি, তাফসিরে ফি জিলালিল কোরআন, তাফসিরে তাফহিমুল কোরআন। এই আয়াতের উপর ভিত্তি করে 1 নয় 2 নয় অন্তত 10টা তাফসির গ্রন্থ আমি দেখেছি। এই আয়াতের ভেতরে আল্লাহ তাআলা এত পরিমাণ কথা বলেছেন, এই আয়াতের উপর ভিত্তি করে বর্তমান প্রেক্ষাপটকে মিল করে যদি আলোচনা শুরু করা হয়, আলোচনা চলতে চলতে দিনের পরে দিন চলে যাবে, মাসের পরে মাস চলে যাবে, তারপর আলোচনা শেষ হবে না। জোরে বলা যাবে কি মারহাবা? এটা কোরআনের বক্তব্য। কোরআনের আলোচনা শুরু হবে কিন্তু শেষ হবে। এটা কার ঘোষণা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না মা ফিল আরদি মিন শাজারাতিন আকলামুন ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বাদিহি সাবআতু আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। সূরা লোকমান 21 নম্বর পারার 12 নম্বর পৃষ্ঠার 13 নম্বর লাইন 27 নম্বর আয়াত কারিমা। তাফসীর ইবনে কাসির থেকে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো, আমি তোমাদেরকে যে কোরআন দান করেছি এই কোরআনের যদি তোমরা একটা শব্দের ব্যাখ্যা করতে চাও, চিৎকার করে বলেন তো দেখি কয়টা শব্দ? আরো জোরে, জোর হলো না। আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করে বলেন, আমি তোমাদেরকে যে কোরআন দান করেছি এই কোরআনের যদি তোমরা একটা শব্দের ব্যাখ্যা করতে চাও, আর একটা শব্দের ব্যাখ্যা করার জন্য আমি আল্লাহ তাআলা গোটা পৃথিবীতে যত বৃক্ষ সৃষ্টি করেছি, মিন শাজারাতিন আকলামুন, সমস্ত বৃক্ষগুলিকে কেটে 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 যদি তোমরা কলম বানাও, ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু, আর সমুদ্রের পানিগুলোকে যদি তোমরা কালি বানায়া নাও, তামাম পৃথিবীর বৃক্ষ কলম আর সাত সমুদ্রের পানিকে একত্রিত করার পরে যদি তোমরা লেখা শুরু করো, আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করে বলেন, লিখতে লিখতে তামাম পৃথিবীর বৃক্ষ কলম ফুরে যাবে, সাত সমুদ্রের পানি কালিও ফুরে যাবে, তারপরে কোরআনের একটা শব্দের ব্যাখ্যা লিখে কখনোই শেষ করা যাবে না।
আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, সূর্য বলো কোথা থেকে পাইল এত আলো, ফুলগুলো নানান রঙের কেমন করে হয়, পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়, দুধ কেনে এত সাদা, মরিচ কেনে ঝাল, আমগুলো পাকলে বলো কেমনে হয় তা লাল। আরে পশু পাখি কয় না কথা, মানুষ কেনে কয়, বলো মানুষ বলো দেখি কিভাবে তা হয়। ভাবি সবই মহান প্রভুর দান, নত শিরে সেজদা করো ওহে মুসলমান। আরে ডিমগুলো একই রকম পার্থক্য নেই মোটে, তবে সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে। আমরা সবাই বাস করি এই পৃথিবীর অঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে, আর মেলে না গলার আওয়াজ আঙুলগুলোর টিপ। আল্লাহ তাআলা একজন আছেন, প্রমাণ হলো ঠিক। চিৎকার করে বলেন মারহাবা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ে সাল্লাল্লাহু। তামাম পৃথিবীর বৃক্ষকে কলম বানিয়ে সাত সমুদ্রের পানিকে কালি বানিয়ে লিখলেও কোরআনের একটা শব্দের ব্যাখ্যা লিখে শেষ করা যাবে? আমি সে কোরআন থেকে একটা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। সর্বোচ্চ 40 থেকে 50 মিনিট আলোচনা হবে। আলোচনা কি শেষ করা সম্ভব হবে? যদিও সম্ভব নয়, তারপর আয়াতের উপর ভিত্তি করে বর্তমান প্রেক্ষাপটকে মিল করে যতটুকু আলোচনা জানা শোনা এবং আমল করা অতীব জরুরি, ততটুকু আলোচনা এই গুনাহগারের মুখ থেকে যেন আল্লাহ তাআলা বের করে দেয়। সকলে পড়ি আমিন। তার আগে আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করতে চাই, আমার কথা বুঝতে কি কোনো সমস্যা হচ্ছে? কোনো কষ্ট হচ্ছে? বাংলাদেশের কিন্তু কিছু কিছু জেলা আছে যেই জেলার ভাষাগুলো বোঝা যায় না, যাদেরকে পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হয়। এক নম্বর, তোমরা যদি হক, আজকে আমরা হুজুরেরা যদি ওয়াজ করি, খাওয়ার পরে মিষ্টি খাওয়া মুসলমান আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। আসলে বিয়েলাদের সাউন্ড বেশি হওয়ার কারণ হলো বিয়েলাদের সংখ্যা বেশি। এখন জোরে বলেন কি বেশি? এখন বিয়ে অবিয়ে সবাই মিলে সাথে যদি একটা তাকবীর দেই, সাউন্ড কম হবে না বেশি হবে? সবাই মিলে এমন একটা তাকবীর দেব, আশেপাশে কোনো সার পোকা, তেলা পোকা, উই পোকা, ইসলাম বিদ্বেষী শক্তি যদি হয়, ওদের অন্তর যেন কাঁপনি সুষ্ঠু হয়। রাজি আছেন? সবাই টান টান করে হাত তুলেন দেখি সবাই। সবাই হাতগুলো একটু নাড়ান, ঘুম সেরুক নাড়ান।